আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা অনুপাত সমানুপাত অধ্যায়ের সমানুপাত যে টপিকটা রয়েছে সেই টপিক থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নিবা। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। এখানে বলছে ছবি মাপি, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান যে দালান বা কাঠামো রয়েছে সেটির প্রস্থ ও উচ্চতা নির্ণয় করতে হবে। প্রথমেই সেটির প্রস্থ মেপে সেটি লেখো। তো এখানে দেখো, এবার ভেবে দেখো তো উচ্চতা কিভাবে নির্ণয় করতে পারো। তো শিক্ষার্থীরা, তোমাদের বিদ্যালয়ের প্রস্থ, উচ্চতা, দৈর্ঘ্য যাই বলো, সবকিছু কিন্তু তোমাদের টিচার হাতে কলমে দেখিয়ে দেবে। বড় ফুট বা মিটার স্কেল বা সেন্টিমিটার মিটার স্কেল দিয়ে মাপা হবে সাধারণত, স্কুলে মিটার স্কেল থাকবে, তারপর বড় ফিতা থাকবে, সেগুলো দিয়ে মাপতে পারো। কিন্তু এখানে ছবি মাপতে বলছে। এবার তোমরা তোমাদের প্রতিষ্ঠানের দালান অথবা কাঠামোর একটি ছবি নিয়ে সেটির প্রস্থ ও উচ্চতা মাপো এবং নিচের ছকে লেখো। তো শিক্ষার্থীরা, তারপরে আরেকটা কথা বলা আছে, এবার চিন্তা করো তো এখান থেকে তুমি তোমাদের প্রতিষ্ঠানের দালান অথবা কাঠামোর আনুমানিক উচ্চতা কি নির্ণয় করতে পারবে? এটা কিন্তু তোমাদের হচ্ছে যেটা রিয়েল প্রতিষ্ঠানের দালান বা কাঠামো সেটার উচ্চতার কথা বলা হয়েছে। তো আমরা এই ছকটির নমুনা উত্তর দেখিয়ে নেই। চার দশমিক ছয়। শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে প্রস্থ ছিল প্রথমে সেন্টিমিটারে। তো একটা ছবি নেবা তোমার স্কুলের, নেওয়ার পর সেটির প্রস্থ মাপবা, তো চার সেন্টিমিটার পাওয়া হয়েছে। তারপর আর একটা যদি মাপ খোঁজো, আচ্ছা উচ্চতা মাপো তোমাদের প্রতিষ্ঠান বা দালানের, তাহলে সেটা ছয় সেন্টিমিটার পাবা। এরকম আমি নমুনা উত্তর দেখিয়ে দিলাম তোমাদের। তোমরা তোমাদের প্রতিষ্ঠানের ছবি নিয়ে মাপামাপি করবা, এর থেকে কম বেশি হতেই পারে। তো তারপর এখানে দেখো আমরা স্মৃতিসৌধ দেখতে পাচ্ছি, এই কাজটা করব। তোমরা কি আমাদের জাতীয় স্মৃতিসৌধ দেখেছো? দেখো নিচের চিত্রগুলো আমাদের জাতীয় স্মৃতিসৌধের। এখানে ছবি চারটা দেওয়া আছে, প্রত্যেকটা ছবি আমাদের জাতীয় স্মৃতিসৌধের, কিন্তু ছোট বড় চিত্রগুলো দেওয়া আছে। তো ছক চার দশমিক সাত পূরণ করব। এবার নিচের চিত্রগুলোর উচ্চতা ও প্রস্থ মেপে নিচের ছকে লেখো এবং সেগুলোর অনুপাত নির্ণয় করো। প্রথমে দেখো ছবি দেওয়া আছে এক থেকে চারটা ছবি, তারপর উচ্চতা মাপতে হবে, প্রস্থ মাপতে হবে, সর্বশেষ উচ্চতা আর প্রস্থের অনুপাত বের করতে হবে। তো চলো আমরা দেখে নেই এটির উত্তর।
তো শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। তাহলে দেখো ছবি এক, উচ্চতা পাওয়া গেছে সাড়ে তিন সেন্টিমিটার। তোমরা ছবির উচ্চতা নিজের মতো করে মেপে এখানে বসাতে পারো, আমি নমুনা উত্তর দেখিয়ে দিলাম তোমাদের। প্রস্থও সেম পাওয়া হয়েছে। তাহলে উচ্চতা আর প্রস্থের অনুপাত হচ্ছে তিন দশমিক পাঁচ অনুপাত তিন দশমিক পাঁচ। তো অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশি যদি সেম হয় তাহলে তো যে মানটা আছে সেটা দিয়ে ভাগ করলে এক অনুপাত এক হয়। অর্থাৎ উভয়কে যদি তিন দশমিক পাঁচ দিয়ে কাটি এখানে এক হবে, এখানেও এক হবে, তাহলে এক অনুপাত এক। এবার ছবি দুই, ছবি দুই উচ্চতা পাওয়া গেছে দুই পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, প্রস্থ পাওয়া গেছে দুই পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। তো পূর্ব রাশি উত্তর রাশি সেম হওয়ায় একক অনুপাত। ছবি তিন, উচ্চতা এক দশমিক আট সেন্টিমিটার, প্রস্থ এক দশমিক আট সেন্টিমিটার পাওয়া গেছে। অনুপাতের পূর্ব রাশি আর উত্তর রাশি সেম, তাই এটি একক অনুপাত। ছবি চার, চার নম্বর ছবি, উচ্চতা এক সেন্টিমিটার আর প্রস্থ এক সেন্টিমিটার পাওয়া গেছে। এই তো সর্বশেষ যেটি আছে সেটা, ঠিক আছে। তো তোমরা নিজের মতো করে মাপামাপি করবা, আমি তোমাদের কিন্তু বারবার বলতেছি এগুলো আমি নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, কম বেশি হতেই পারে। তো দেখো এক অনুপাত এক। দেখো এখন বলছিল কি সর্বশেষ, সর্বশেষ বলা আছে চিত্রগুলো থেকে কি বুঝতে পারলে, চিত্রগুলোর অনুপাত কি সমান? তাহলে শিক্ষার্থীরা খেয়াল করো, এই প্রশ্নের সমাধান চিত্রগুলো একই প্রতিকৃতির ভিন্ন ভিন্ন আকৃতি দেখানো হয়েছে, অর্থাৎ স্মৃতি চৌধুরী কিন্তু আকারগুলো কোনোটা ছোট কোনোটা বড় এরকম দেখানো হয়েছে। একই প্রতিকৃতি হওয়ায় এদের পরিমাপের অনুপাত একই থাকবে। ছক থেকে দেখা যায় চিত্রগুলোর উচ্চতা ও প্রস্থের অনুপাত প্রতিটি চিত্রের ক্ষেত্রেই সমান। তো আশা করি বুঝতে পেরেছো এই প্রশ্নের উত্তর কি হবে। আমরা পরবর্তী কাজে যাই। জিরাফ দেখতে পাচ্ছি, জিরাফের কিন্তু আমরা প্রথমে কিন্তু জিরাফের গলা এবং পুরো দৈর্ঘ্য কিন্তু মাপছিলাম এই বইয়ের যখন প্রথমে লেকচারটা ছিল। এখন এখানে কি বলছে, এখানে বলছে এবার দেখো তো বাকি জিরাফগুলো গলা ও পুরো দেহের দৈর্ঘ্যের অনুপাত কি সমান হয় কিনা, মেপে নিচের ছকটি পূরণ করো। তো শিক্ষার্থীরা এই ছকটি আমরা পূরণ করব। সেক্ষেত্রে এক নম্বর ছবিতে জিরাফ দেওয়া আছে সবচাইতে বড়, তারপরে জিরাফ দেওয়া আছে ছোট, তারপরে দেওয়া আছে আরেকটু বড়, সর্বশেষ সবচাইতে ছোট জিরাফ দেওয়া আছে। তো ছক চার দশমিক আট পূরণ করে ফেলি। দেখো ছবি একে গলার দৈর্ঘ্য দুই দশমিক পাঁচ সেন্টিমিটার পাওয়া গেছে। গলার দৈর্ঘ্য বলতে কোনটা বোঝায়? এই তো এই জায়গাটা বোঝায়, হ্যাঁ এটা কিন্তু গলার দৈর্ঘ্য বোঝাবে, ঠিক আছে। তারপর পুরো দেহের দৈর্ঘ্য এইখান থেকে পুরোটা।
তো পুরো দেহের দৈর্ঘ্য ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার। এবার গলা ও পুরো দেহের দৈর্ঘ্যের অনুপাত দুই দশমিক পাঁচ অনুপাত ছয় দশমিক পাঁচ। তো শিক্ষার্থীরা এখানে সমান দিয়ে উনিশ অনুপাত পঞ্চাশ কিভাবে লেখা হয়েছে এটা একটু দেখিয়ে দিই। তো দুই দশমিক পাঁচ অনুপাত মানে কিন্তু ভগ্নাংশ, তারপর ছয় দশমিক পাঁচ, উভয় পাশ উভয়ের উপরে এবং নিচে দেখো দশমিকের পর একটা ঘর, তাই আমরা এই দশমিকটা উঠিয়ে দিতে পারি। উপরে হবে পঁচিশ, নিচে হবে পঁয়ষট্টি। তাহলে এখন কি করতে পারি, একটু কাটাকাটি করতে পারি। আচ্ছা ঠিক আছে, আমরা যদি একটু ভাগ করে দেখি তাহলে বুঝতে পারবো। পঁচিশ ভাগ পঁয়ষট্টি, পঁচিশ ভাগ পঁয়ষট্টি শূন্য দশমিক তিন আট, আর উনিশ ভাগ পঞ্চাশ, এই তো দেখো শূন্য দশমিক তিন আট, কাছাকাছি চলে আসছে। তো দুই দশমিক পাঁচ অনুপাত ছয় দশমিক পাঁচ সমান উনিশ দশমিক পাঁচ বা উনিশ দশমিক পঞ্চাশ লিখতে পারো, ঠিক আছে? অথবা এটাও রাখতে পারো, এটাও রাখতে পারো। সেক্ষেত্রে একটু শেষে গিয়ে প্রশ্নের উত্তর দিতে সমস্যা হবে। তো দেখো শিক্ষার্থীরা আরেকটা জিনিস তোমাদের দেখাই, দুই দশমিক পাঁচ ভাগ ছয় দশমিক পাঁচ, এটা করলে কি হবে, শূন্য দশমিক তিন আট হবে। দেখো শূন্য দশমিক তিন আট। আচ্ছা একটু বাংলা লিখি, দশমিকের পর দুইটা ঘর নিলাম, এই দশমিকটা উঠিয়ে দেব। দশমিক উঠিয়ে দিলে দশমিকের জন্য এক, দশমিকের পর দুই ঘর, তাই দুটা শূন্য। তো দশমিকটা উঠে গেল। এখন উপরে এবং নিচে তুমি কাটো, উপরে দুই দিয়ে কাটো উনিশ হবে, নিচে দুই দিয়ে কাটো পঞ্চাশ হবে। তো এই হচ্ছে উনিশ অনুপাত পঞ্চাশ। একইভাবে এটাও করতে পারো, এক দশমিক দুই পাঁচ, তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে ক্লিয়ার হয়। এক দশমিক দুই পাঁচ ভাগ, অনুপাত মানে কিন্তু ভগ্নাংশ, তাই ভাগ দিচ্ছি তিন দশমিক দুই পাঁচ। আচ্ছা ইকুয়াল প্রেস করলাম, দেখো শূন্য দশমিক তিন আট, আমি দশমিকের উপর দুই ঘর নিচ্ছি। শূন্য দশমিক তিন আটকে আমি যখন এই যে দশমিক উঠালাম তখন কিন্তু পেয়ে গেলাম হচ্ছে উনিশ ভাগ পঞ্চাশ বা উনিশ অনুপাত পঞ্চাশ। এভাবে তুমি ছবি তিন নম্বরে এই অনুপাত পাবা, এক দশমিক নয়কে পাঁচ দিয়ে ভাগ করবা শূন্য দশমিক তিন আট পাবা। শূন্য দশমিক তিন আট মানেই হচ্ছে উনিশ অনুপাত পঞ্চাশ। এখানেও সেমভাবে তুমি উনিশ অনুপাত পঞ্চাশ পাবা।
এখন প্রশ্নে কি বলছিল তারপর, এখন বলছে এই ছকটি থেকে তোমাদের কি মনে হয় জিরাফগুলোর অনুপাত কি সমান? তো যেহেতু গলার দৈর্ঘ্য আর পুরো দেহের দৈর্ঘ্যটা মাপা হচ্ছে সব সময়, সেক্ষেত্রে জিরাফের কিন্তু এই অনুপাত দুটো কিন্তু সবসময় সমান হবে, ছোট জিরাফ হোক আর বড় জিরাফ হোক, তাই না? তাহলে এই প্রশ্নটার সমাধান দেখে নাও। ছক থেকে দেখা যায় গলা ও পুরো দেহের দৈর্ঘ্যের অনুপাত প্রতিটি চিত্রের ক্ষেত্রেই সমান। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে এই টপিক থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।